তো guys, hamster kombat daily combo পাঁচ মিলিয়ন কীভাবে নেবেন সেটাই আপনাদেরকে দেখাবো এবং কার্ডগুলো কীভাবে বানাবেন সেটাও দেখাচ্ছে। সো আপনারা আপনাদের হ্যামস্টার কম্বট অ্যাপে আসবেন, আসার পর এখানে আপনারা এই ডেইলি কম্বোতে ক্লিক করে দেবেন। সো আজকের যে কার্ডটা তারা লঞ্চ করেছে সেটাই আপনাদেরকে দেখাবো। সো প্রথমত আপনারা চলে আসবেন এই যে এখানে, এখানে আসার পর দেখতে পারবেন এখানে এই যে পিআর অ্যান্ড টিম রয়েছে। প্রথম কার্ড আমরা এখান থেকে নেব। সো প্রথম কার্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং দ্বিতীয় কার্ডটা আপনারা দেখতে পাবেন। সো প্রথম কার্ড হচ্ছে আজকের টু ফ্যাক্টর। সো আপনাদের কাজ হবে এখন এখানে ক্লিক করা। এখানে ক্লিক করার পর গো হাসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আমরা এটা মানে প্রফিটটা কিনতে ফেললাম। সো তিনটা আপনাদেরকে কিনতে হবে। সো এখানে দেখেন ডেইলি কম্বো কিন্তু আমাদের একটা কমপ্লিট হয়ে গেছে। সো এখন আপনারা এখান থেকে একটু ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা এখন মার্কেটে চলে যাবেন। এই যে মার্কেট অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। এই মার্কেটে ক্লিক করে দেওয়ার পর এখানে দ্বিতীয় কার্ডটা আছে, এটা আমাদেরকে নিতে হবে। সো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে ওয়েব যে কার্ডটা আছে সেটা আপনাদেরকে খুঁজতে হবে। সো এই যে এখানে দেখেন ওয়েব ইন্টারেকশন কার্ডটা আছে, এই যে এটা আপনাদেরকে নিতে হবে। এখানে একটা ক্লিক করে দেবেন, দেওয়ার পর গোতে ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করলে কিন্তু আমাদের যে দুইটা সেটা কিন্তু হয়ে যাবে। এখন দেখতে পারতেছেন আমাদের কিন্তু দুইটা কিন্তু হয়ে গেছে। যেখানে দেখেন দুইটা ডেইলি কম্বো হয়ে গেছে। সো আমরা ব্যাক দিয়ে এখন আমরা চলে যাব স্পেশাল অপশন আছে, এখানে চলে যাব। এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে তৃতীয় কার্ডটি নিতে পারবেন। সেটা হচ্ছে একটু এভাবে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন কালেকশন অফ ফিটনেস কার্ডস, আপনাদেরকে এই কার্ডটি নিতে হবে। এখানে একটা ক্লিক করে দেবেন, গোতে ক্লিক করে দেবেন। দেখবেন যে আমরা ডেইলি কম্বো যে পাঁচ মিলিয়ন যে কয়েনটা আছে সেটা এখন আমরা কিন্তু পেয়ে যাব ফাইনালি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো একটু ওয়েট করুন। সো এখন দেখেন আমাদের কিন্তু এই যে পাঁচ মিলিয়ন কিন্তু আমরা পেয়ে গেছি। সো এই যে এখানে দেখেন আমাদের কিন্তু পাঁচ মিলিয়ন আমরা পেয়ে গেলাম। আপনারা এখন এই গোতে ক্লিক করে দেবেন। সো এখন কিন্তু পাঁচ মিলিয়ন আপনারা পেয়ে গেলেন।